নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন। প্রতিবারের মতো এবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমরা জানব ফাল্গুন মাসের পূর্ণিমার সময় তালিকা এবং সময়সূচি। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা দেখে নেব পূর্ণিমার সঠিকভাবে সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। তবে আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকা অনুসারে পূর্ণিমার আরম্ভ ও শেষ হবে 10ই ফাল্গুন অর্থাৎ 23শে ফেব্রুয়ারি শুক্রবার দিবা 3:30 হইতে 11ই ফাল্গুন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যা 5:24 পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পঞ্জিকা অনুসারে পূর্ণিমার নিশি পালন করা হবে 10ই ফাল্গুন অর্থাৎ 23শে ফেব্রুয়ারি শুক্রবার। পূর্ণিমার উপবাস করবেন 11ই ফাল্গুন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি শনিবার। তবে আসুন পঞ্জিকা থেকে দেখে নেব। আপনাদের মোবাইল স্ক্রিনে পঞ্জিকাটি শো করছে। 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি শনিবার, পূর্ণিমা সন্ধ্যা 5:24, মঘা নক্ষত্র রাত্রি 10:04, অতিগুণ্ড যোগ দিবা 1:43, ববকরণ সন্ধ্যা 5:30 গতে বাল্যবকরণ। বিবিধ বা শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ পূর্ণিমার ব্রত উপবাস সন্ধ্যা 5:24 মধ্যে। মাঘী পূর্ণিমা সায়ং সন্ধ্যা নিষেধ।